বাংলাদেশের ক্ষমতা কার হাতে যাবে সেই ফয়সালা কি শুধুই ব্যালট বাক্সে হবে, নাকি সুদূর ওয়াশিংটন, দিল্লি, বেইজিং কিংবা ইসলামাবাদের কোনো গোপন কক্ষে বসে লেখা হচ্ছে আমাদের ভাগ্যলিপি? অদ্ভুত সম্ভাবনা তৈরি হয়েছে এবারের নির্বাচনকে ঘিরে। নির্বাচনের আগেই শুরু হয়ে গেছে এক ভয়ানক দাবার চাল। কে কার বন্ধু আর কে কার শত্রু, এই হিসেব মেলাতে গিয়ে খোদ রাজনৈতিক বিশ্লেষকদেরও ঘাম ছুটে যাচ্ছে। খেয়াল করেছেন সাম্প্রতিক সময় ঢাকায় কতটা বেড়েছে বিদেশি কূটনীতিকদের আনাগোনা? কেউ প্রকাশ্যে হাত মেলাচ্ছে, আবার কেউ গোপন বৈঠক করছে রাতের আধারে। কোন দেশ কার ঘাড়ে হাত রাখছে আসলে? শুরুতেই আসা যাক সেই দেশটি প্রসঙ্গে যার নাম শুনলেই এই অঞ্চলের রাজনীতিতে একটা আলাদা উত্তেজনা কাজ করে, পাকিস্তান। হ্যাঁ, ১৯৭১ সালের পর থেকে পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক নানা চড়াই উতরাই পেরিয়েছে, কিন্তু এবারের চিত্রটা একদমই ভিন্ন। আপাত দৃষ্টিতে মনে হতে পারে পাকিস্তান বুঝি চুপচাপ বসে আছে, কিন্তু তলে তলে ঘটনা যে অনেক দূর গড়িয়েছে তা কি আপনারা টের পাচ্ছেন? একটু খেয়াল করলেই দেখবেন বাংলাদেশে জামায়াতে ইসলামের পুনরুত্থান বা তাদের রাজনৈতিক মাঠে সক্রিয় হওয়ার পেছনে পাকিস্তানের একটা বড় ভূমিকা বা আগ্রহ রয়েছে বলে মনে করা হচ্ছে। আপনারা হয়তো ভাবছেন এটা তো পুরনো কথা, কিন্তু না, এবারের প্রেক্ষাপটটা আলাদা। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটি গোপন প্রতিবেদনের কথা শোনা যাচ্ছে, যেখানে দাবি করা হয়েছে ঢাকায় বসেই নাকি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা তাদের কার্যক্রম চালাচ্ছে অত্যন্ত সক্রিয়ভাবে। তাদের এই মিশনের একটা কোড নেমও নাকি দেওয়া হয়েছে, ঢাকা সেল। এর চেয়েও বড় চমকপ্রদ ঘটনা হল পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টারের হঠাৎ ঢাকা সফর। কোনো সরকারি কর্মসূচি নেই, কোনো পূর্ব ঘোষণা নেই, হুট করে তিনি ঢাকায় এলেন এবং সোজা চলে গেলেন জামায়াতের আমিরের বাসভবনে। একজন উপপ্রধানমন্ত্রী যখন প্রোটোকল বা সরকারি আনুষ্ঠানিকতার তোয়াক্কা না করে একটি নির্দিষ্ট দলের প্রধানের বাসায় ছুটে যান, তখন কি আর বুঝতে বাকি থাকে? সেখানে দীর্ঘক্ষণ রুদ্ধদ্বার বৈঠক হলো। কি কথা হলো তাদের মধ্যে? নিশ্চয়ই কুশল বিনিময় করতে এত দূর থেকে কেউ ছুটে আসে না। এই ঘটনাটি প্রমাণ করে যে পাকিস্তান যে কোনো মূল্যে জামায়াতকে ক্ষমতার অংশীদার হিসেবে দেখতে চায়। তারা চাইছে বাংলাদেশে এমন একটি শক্তি ক্ষমতায় আসুক যারা ভারতের অন্ধভক্ত হবে না, বরং পাকিস্তানের কৌশলগত মিত্র হবে। এই যে এত তোড়জোড়, এত গোপন বৈঠক, এসব কি আমাদের রাজনীতিতে বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে না? এবার নজর ফেরানো যাক আমাদের নিকটতম প্রতিবেশী ভারতের দিকে। ভারত আর আওয়ামী লীগের সম্পর্ক নিয়ে নতুন করে কিছু বলার নেই, আবার রাজনীতিতে স্থায়ী শত্রু বা মিত্র বলেও কেউ নেই। আওয়ামী লীগের পতনের পর ভারত পড়েছে মহাবিপদে। তারা দেখছে বাংলাদেশে তাদের একছত্র আধিপত্যের দিন হয়তো শেষ। এখন তাদের নতুন বাজি ধরতে হবে, কিন্তু কার ওপর? জামায়াত বা ইসলামপন্থী দলগুলোকে ভারত বরাবরই তাদের নিরাপত্তার জন্য হুমকি মনে করে। তাহলে অপশন কি? মন্দের ভালো হিসেবে তাদের সামনে এখন বিএনপি ছাড়া আর কোনো পথ খোলা নেই।
বিষয়টা বেশ কৌতূহল জাগানিয়া। যে ভারত বিএনপির ছায়াও মাড়াতে চাইত না, সেই ভারতই বিএনপির সঙ্গে সখ্যতা গড়ে তোলার চেষ্টা করছে। কেন? কারণটা খুব সোজা। ভারতের পররাষ্ট্রনীতিতে ইসলামপন্থী কোনো দলের ক্ষমতায়ন সবসময়ই ভয়ের কারণ। তারা মনে করে জামায়াত ক্ষমতায় এলে তাদের সেভেন সিস্টার্স বা উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। তাই জামায়াতকে ঠেকাতে তারা বিএনপিকেই ঢাল হিসেবে ব্যবহার করতে চাইছে। যদিও ভারত সরকার প্রকাশ্যে কোনো ঘোষণা দেয়নি, কিন্তু তাদের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে লন্ডনে তারেক রহমানের দফায় দফায় বৈঠকের খবর রয়েছে। এই হাই প্রোফাইল মিটিংগুলো তো আর চায়ের আড্ডা ছিল না। এ থেকে পরিষ্কার বোঝা যায়, আওয়ামী লীগের অনুপস্থিতিতে ভারত এখন বিএনপির প্রতি তাদের সমর্থন ও আস্থা রাখার চেষ্টা করছে। তারা চাইছে অন্তত এমন কেউ ক্ষমতায় আসুক যাদের সঙ্গে আলোচনার টেবিলে বসা যায়। জামায়াত ক্ষমতায় আসার চেয়ে বিএনপি ক্ষমতায় আসা ভারতের জন্য কম ক্ষতিকর। অন্যদিকে এশিয়ার আরেক পরাশক্তি চীন কখনোই ভারতের সুরে মেলায় না। ভারত যেখানে যাবে, চীন হাঁটবে ঠিক তার উল্টো পথে। এটাই যেন অলিখিত নিয়ম। ভারত যেহেতু বিএনপির দিকে ঝুঁকছে এবং আওয়ামী লীগের সঙ্গে তাদের অতীত সখ্যতা ছিল, তাই চীন নতুন করে তাদের মিত্র খুঁজে নিয়েছে জামায়াতে ইসলামীর মধ্যে। চীন একটি কমিউনিস্ট দেশ, যেখানে ধর্মের কোনো স্থান নেই, আর জামায়াত একটি পুরোদস্তুর ইসলামপন্থী দল। আদর্শিকভাবে এদের অবস্থান দুই মেরুতে। তাহলে হঠাৎই দরদ কেন? উত্তর একটাই, ভারত। চীন খুব ভালো করেই জানে ভারতের সঙ্গে তাদের সম্পর্ক সাপে নেউলে। তাই বাংলাদেশে এমন কাউকে ক্ষমতায় দরকার যারা ভারতের চোখের বালি হবে। এই সমীকরণে চীন মনে করছে জামায়াতে ইসলামী তাদের জন্য সবচেয়ে উপযুক্ত স্ট্র্যাটেজিক পার্টনার বা কৌশলগত মিত্র হতে পারে। চীন রাষ্ট্রীয়ভাবে জামায়াতের আমির সহ শীর্ষ ৮ জন নেতাকে আমন্ত্রণ জানিয়েছে। বাংলাদেশে এত এত দল থাকতে চীন কিন্তু আর কাউকে এভাবে রাষ্ট্রীয় দাওয়াত দিয়ে নিয়ে যায়নি। চীন সাধারণত দাবি করে যে তারা কোনো দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলায় না, কিন্তু এই আমন্ত্রণ এবং গোপন বৈঠকগুলো থেকে আন্দাজ করা যায় যে আনঅফিসিয়ালি চীন চাইছে জামায়াতে ইসলামী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসুক বা অন্তত কিংমেকার হিসেবে আবির্ভূত হোক। এতে করে এই অঞ্চলে ভারতের একক আধিপত্য খর্ব করা চীনের জন্য সহজ হবে। এবার নজর ফেরানো যাক বিশ্বের দুই মোড়ল আমেরিকা ও রাশিয়ার কথায়। এখানেও চলছে এক অদ্ভুত বিপরীতমুখী খেলা। রাশিয়া, যারা বিশ্ব রাজনীতিতে আমেরিকার প্রধান প্রতিদ্বন্দ্বী, তারা ঝুঁকেছে বিএনপির দিকে। সরাসরি কোনো ঘোষণা না দিলেও তারেক রহমানের সঙ্গে রাশিয়ার হাই কমিশনের বৈঠক হয়েছে। মস্কো চাইছে বাংলাদেশে এমন একটি সরকার আসুক যার সাথে তাদের কাজ করতে সুবিধা হবে এবং সম্ভবত তারা বিএনপিকেই সেই শক্তি হিসেবে বিবেচনা করছে। রাশিয়া হয়তো মনে করছে বিএনপির সঙ্গে থাকলে এই অঞ্চলে মার্কিন প্রভাব কিছুটা হলেও ব্যালেন্স করা যাবে। অন্যদিকে আমেরিকার ভূমিকাটি সবচেয়ে রহস্যজনক আর চমকপ্রদ। আমেরিকা মুখে গণতন্ত্র আর মানবাধিকারের কথা বলে ফেনা তুলে ফেললেও তাদের সাম্প্রতিক কার্যক্রম ইঙ্গিত দিচ্ছে ভিন্ন কিছুর।
রাশিয়া যেমন বিএনপিকে মৌন সমর্থন দিচ্ছে, ঠিক তেমনি আমেরিকা তাদের কার্যক্রমের মাধ্যমে জামায়াতে ইসলামীকে এক প্রকার গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছে বলে মনে হচ্ছে। হয়তো লক্ষ্য করেছেন, ইউরোপীয় ইউনিয়নের প্রায় সব দেশের হাই কমিশনাররা বাংলাদেশে জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে বৈঠক করেছেন। বাংলাদেশে এত এত দল থাকতে সবাই কেন হুমড়ি খেয়ে জামায়াতের সঙ্গে বৈঠক করছে? আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকরা বলছেন, আমেরিকার ইশারা ছাড়া পশ্চিমা বিশ্বের কূটনীতিকরা কখনোই জামায়াতে ইসলামীর মতো একটি দলের সঙ্গে এভাবে প্রকাশ্যে ও ঘন ঘন বৈঠক করত না। আমেরিকা হয়তো জামায়াতকে ক্ষমতার অংশীদার হিসেবে বা ক্ষমতার মসনদে বসাতে একটি ব্লুপ্রিন্ট তৈরি করছে। এর পেছনে আমেরিকার কী স্বার্থ থাকতে পারে? তারা কি চায় দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব কমানোর জন্য জামায়াতকে ব্যবহার করতে, নাকি তারা মনে করছে জামায়াত এখন একটি মডারেট বা মধ্যমপন্থী দল হিসেবে কাজ করবে? এই প্রশ্নগুলো এখন খুব জোরালো হয়ে উঠেছে। তবে এটা পরিষ্কার যে ওয়াশিংটন আর দিল্লির চোখ দিয়ে বাংলাদেশকে দেখছে না। তারা এখন নিজেদের চশমা দিয়ে ঢাকার রাজনীতি পর্যবেক্ষণ করছে এবং সেখানে জামায়াতের গুরুত্ব তাদের কাছে বাড়ছে। যুক্তরাজ্য বা ব্রিটেনের অবস্থানটা আবার একটু ভিন্ন। তারেক রহমান দীর্ঘ ১৭ বছর ধরে লন্ডনে বসবাস করছেন। এই দীর্ঘ সময়ে ব্রিটিশ সরকারের সঙ্গে তার এবং বিএনপির একটি গভীর সখ্যতা তৈরি হয়েছে। যুক্তরাজ্যের কূটনীতিকরা নিয়মিত তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন। যুক্তরাজ্য মনে করছে তারেক রহমানের হাত ধরেই বাংলাদেশের আগামী রাজনীতি আবর্তিত হবে। তাই তারা বিএনপির দিকেই তাদের সমর্থনের পাল্লা ভারী করে রেখেছে। এটাকে অনেকটা ঘরের ছেলে বা দীর্ঘদিনের পরিচিতিজনিত সমর্থন বলা যেতে পারে। ব্রিটেন চাইছে তাদের আশ্রয়ে থাকা নেতার হাত ধরেই বাংলাদেশে গণতন্ত্র ফিরুক। তুরস্কের বিষয়টি একেবারেই আলাদা। তারা কোনো রাখঢাক না রেখেই একেবারে প্রকাশ্যে বুক ফুলিয়ে জামায়াতে ইসলামীকে সমর্থন দিয়ে যাচ্ছে। এটা কোনো গোপন সমর্থন নয়, বরং অফিসিয়াল অবস্থান। তুরস্কের হাইকমিশন নিয়মিত জামায়াত নেতাদের সঙ্গে বৈঠক করছে এবং তাদের বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করছে। তুরস্ক চায় মুসলিম বিশ্বের ভ্রাতৃত্ববোধ থেকে বাংলাদেশে ইসলামপন্থী দল ক্ষমতায় থাকুক। তারা মনে করে জামায়াত ক্ষমতায় এলে তুরস্কর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও গভীর হবে। মিশরের বিষয়টিও বেশ কৌতূহল জাগানিয়া। যদিও অফিসিয়ালি কোনো ডকুমেন্ট নেই, কিন্তু বিভিন্ন সূত্র ও বিশেষজ্ঞদের মতে জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের সাথে মিশরের একটি চমৎকার সম্পর্ক রয়েছে। অনেক সময় বলা হয় জামায়াতকে ফান্ডিং বা অর্থায়নের ক্ষেত্রেও মিশরের একটি প্রচ্ছন্ন ভূমিকা থাকতে পারে। তবে অফিসিয়াল সোর্স না থাকায় এই বিষয়ে নিশ্চিত কিছু বলা যায় না। অন্যদিকে জার্মানি ও অস্ট্রেলিয়া এই দুটি দেশও তাদের অবস্থান পরিষ্কার করেছে। প্রভাবশালী দেশ জার্মানি ব্যবসায়িক ও কূটনীতিক স্বার্থে বিএনপির প্রতি তাদের সমর্থন জানিয়েছে। জার্মান রাষ্ট্রদূত তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং বাংলাদেশের গণতান্ত্রিক কাঠামো নিয়ে আলোচনা করেছেন। অস্ট্রেলিয়ার অবস্থানও অনেকটা বিএনপির পক্ষেই। হাসিনা সরকারের পতনের পর তারা নীরব দর্শকের ভূমিকা পালন করলেও তাদের গোপন সহানুভূতি বিএনপির দিকেই রয়েছে। তারা মূলত স্থিতিশীলতা আর ব্যবসার পরিবেশ চায়। তাদের বিশ্লেষণে বিএনপি এখন সেই স্থিতিশীলতা দিতে পারে।
বাংলাদেশ এখন একটি আন্তর্জাতিক দাবার বোর্ডে পরিণত হয়েছে। একদিকে পাকিস্তান, চীন, তুরস্ক, আমেরিকা এবং মিশর, যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জামায়াতে ইসলামীর দিকে ঝুঁকছে বা তাদের জায়গা দিচ্ছে। অন্যদিকে ভারত, রাশিয়া, যুক্তরাজ্য, জার্মানি ও অস্ট্রেলিয়া, যারা মনে করছে বিএনপি তাদের স্বার্থ রক্ষার জন্য উপযুক্ত। এই পরাশক্তিগুলো কেউই কিন্তু নিঃস্বার্থভাবে বাংলাদেশকে ভালোবাসে না। এদের সবার আছে নিজস্ব এজেন্ডা। কেউ চায় ব্যবসায়িক সুবিধা, কেউ চায় সামরিক ঘাঁটি, আবার কেউ চায় ভূরাজনৈতিক আধিপত্য। আর এই স্বার্থ উদ্ধারের জন্য তারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে দাবার গুটি হিসেবে ব্যবহার করছে। এখন দেখার বিষয়, এই আন্তর্জাতিক শক্তির লড়াইয়ে শেষ পর্যন্ত কে জেতে? বাংলাদেশের জনগণ কি এই ফরাসি শক্তির ইশারায় ভোট দেবে, নাকি নিজেদের সিদ্ধান্তে অটল থাকবে? দেশের সাধারণ মানুষ কি বুঝতে পারছে তাদের মাথার ওপর দিয়ে কত বড় ঝড় বয়ে যাচ্ছে, নাকি দেশের মানুষ শুধু নির্বাচন আর মিছিল মিটিংয়েই ব্যস্ত থাকবে? আমাদের রাজনীতি এখন আর আমাদের ড্রয়িং রুমের আলোচনায় সীমাবদ্ধ নেই, এটা ছড়িয়ে পড়েছে হোয়াইট হাউস থেকে ক্রেমলিন পর্যন্ত। আপনার কি মনে হয়, ফরাসি এই শক্তিগুলোর মধ্যে কার প্রভাব বাংলাদেশে সবচেয়ে বেশি খাটবে? ভারত কি পারবে বিএনপিকে ক্ষমতায় আনতে, নাকি আমেরিকা ও চীনের চালে জামায়াত বাজিমাত করবে, নাকি দিন শেষে বাংলাদেশের জনগণই তাদের আসল ক্ষমতার জানান দেবে? এই জটিল ও কুটিল রাজনীতির মারপেচে সাধারণ মানুষের ভাগ্য কোন দিকে মোড় নেবে তা সময়ই বলে দেবে। তবে একটা কথা নিশ্চিত, এবারে নির্বাচন হতে যাচ্ছে দেশের ইতিহাসের অন্যতম স্নায়ুযুদ্ধময় ও রহস্য ঘেরা নির্বাচন।